আল্লাহ আছে। বলে কি ওর কাছে কি আছে? আল্লাহ আছে। দলিল কি? দলিল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আফামান শারাহাল্লাহু সাদরুহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। আল্লাহ বলতেছেন ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, আমি আল্লাহ তাআলা ওই বান্দার সাথে আছি। সুবহানাল্লাহ। আফামান শারাহাল্লাহু সাদরিহি লিল ইসলাম, যে ব্যক্তি এহসানের দরজায় চলল, পৌঁছায় গেল, আল্লাহ তাআলা বলেন ও বান্দা, আমি তোর সিনাকে ইসলামের জন্য খুলে দিলাম। আফামান শারাহাল্লাহু সাদরিহি লিল ইসলাম, ইসলামের জন্য তোর বক্ষকে আমি উন্মুক্ত করে দিলাম। আমার হাবিবকে, আমার রসুলকে আমি বক্ষ বিদীর্ণ করেছিলাম, মেরাজে যাওয়ার আগে বক্ষ বিদীর্ণ করেছিলাম, ছোটবেলায় করেছিলাম, যখন আমার রসুল ছোট ছিল তখন করেছিলাম। এটা তো আল্লাহ তাআলার নবীর উপরে কি ভালোবাসা ছিল, কারণ নবীকে মেরাজে নিবে। কোন বান্দা যদি মেহনত করে, মেহনত করতে করতে ইহসানের দরজায় চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন কি বান্দা তোর আফামান শারাহাল্লাহু সাদরিহি লিল ইসলাম, আমি ওই ব্যক্তির সিনাকানাকে খুলে দেই ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের জন্য খুলে দেই, বক্ষকে খুলে দেই, হৃদয়কে খুলে দেই, বক্ষকে খুলে দেই, হৃদয়কে খুলে দেই। তারপরে কি হয়? আল্লাহ বলতেছেন ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, তার প্রতিপালকের নূর ওই বান্দাকে ঘিরে ধরে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রেমের নূর, ভালোবাসার নূর, ভালোবাসার শরবত ওই বান্দাকে আল্লাহ তাআলা খাওয়াইতে থাকে, ভালোবাসার প্রেমের শরবত খাওয়াইতে থাকে। जिस दिल में इश्क खुदा नहीं है, जिसके दिल में इश्क खुदा नहीं है, वो तो मुकम्मल नहीं है, वो तो मुकम्मल नहीं है। जिसकी कलब में खुदा की नूर नहीं है, जिसके कलब में खुदा की मोहब्बत नहीं है, उस कलब तो অন্ধকার। কি বলেন? অন্ধকার। যেই কলবের মধ্যে আল্লাহর প্রেমের নূর নাই, ওই কলবটা অন্ধকার। যেই কলবের মধ্যে কোরআন নাই, ওই কলবটা অন্ধকার। যেই কলবের মধ্যে হাদিসের নূর নাই, ওই কলবটা অন্ধকার। যেই কলবের মধ্যে দ্বীনের আলো নাই, ওই কলবটা হলো অন্ধকার। কি অন্ধকার?
ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, আমি আল্লাহ প্রতিপালকের নূর ওই বান্দার সাথে কি, ওই বান্দার সাথে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি সাথে থাকে তাহলে বলেন আপনার উপকার হইল না ক্ষতি হইল? আল্লাহ যদি সাথে থাকেন তাহলে আপনার ক্ষতি হইল না উপকার হইল? একটু চিন্তা করেন, চিন্তা করেন। তাহলে আল্লাহ তাআলার নূর, ভালোবাসার নূর, এই নূর কোন নূর? আল্লাহ তাআলার জাতি নূর, নাকি সিফাতের নূর, নাকি রহমতের নূর, নাকি সাকিনা, কোনটা? এটা জানার দরকার। কারণ আল্লাহ তাআলা আমরা হুলুলে বিশ্বাস করি না। আমাদের আকাবের দিন, হ্যাঁ, আমাদের যারা বুজুর্গানে দিন, আমাদের যারা মুরব্বিয়ান ইকরাম ছিলেন, হক্কানি রব্বানি ওলামা ইকরাম যারা ছিলেন, আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাআলার যে জাতি নূর।